আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা বর্তমান অবস্থান করছি বিখ্যাত অরণখোলা পশুহাটা। দর্শক, অরণখোলা পশুহাটে আসার পর দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এগুলো খামার বই সার গরুগুলা, এই তথ্যগুলো কিন্তু আজকে আপনাদের মাঝে দিব। আর এগুলা কে কালেকশন করছেন সে তথ্যগুলো আজকে আপনাদের মাঝে দিব। আর এগুলার বাজার দরটা কেমন যাচ্ছে সে আপডেটটা দিব। চলেন যেগুলো কালেকশন করছেন তার সাথে আমরা কথা বলি শুরুতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি দা।
আজকে তো অনেক দেখছি বৃষ্টি লাগা হাট, প্রায় তো অনেক বৃষ্টি হয়েছে তো দেখছি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আপনি তো অনেক দর্শক চিনে তাই না?
হ্যাঁ চিনলে তো অবশ্যই।
যেহেতু আপনি পুরাতন ব্যবসায়িক একজন, এই জন্য আমার চ্যানেল তো আজকে নতুন।
হ্যাঁ আজকে নতুন, একটা দিন নতুন।
আপনি নাম ঠিকানা পরিচয়টা বলবেন আর ঠিকানাটা, বাসাটা।
বাবু মন্ডল, বাসা ঈশ্বরদী অরণখোলা, জেলা পাবনা।
জেলা পাবনা। আপনার আজকে হাটে অবস্থান করছি তাই না?
হ্যাঁ।
আজকে কটা গরু কালেকশনে আছে?
গরু আছে এখানে, আছে হলো পাঁচটা, আর কিছু লাল গরু আছে।
কিছু লাল করে দেখাবেন। চলেন যে পাঁচটা কালেকশন করছেন আমরা একে একে দেখাই দর্শকের উদ্দেশ্যে।
হ্যাঁ,
কাকা আমাদের সামনে একটি সিরিয়ালে প্রথমে মাশাআল্লাহ এবং সাদা এবং কালো, এটা কি জাতের গরু নিয়ে আসলেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, কালো বেশি সাদা কম আছে।
সাদা বেশি, সাদা কম কালো বেশি তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করস, এটা করস।
মাশাআল্লাহ করস। দর্শক আপনি যদি দেখেন মাশাআল্লাহ করস, দেখুন প্যাচেরটা গিরা যদি আপনার মাঝে লক্ষ্য করেন মাশাআল্লাহ।
হাত পা গুলা সম্পূর্ণ দেখা দেবে, কোনো খুদ গরু নাই।
দর্শক খুদ গরু নাই তো তাই না? খুদ গরু থাকলে কিন্তু দর্শককে দেখাবেন না ভাই।
না না না, হ্যাঁ অবশ্যই।
এইগুলো চামচা কেমন হবে একটু ধরে দেখাই দেন আমার দর্শকদের।
এই গরুটার নাম জুতা,
মাশাআল্লাহ এর বয়সটা কেমন আছে এটা?
এর বয়স ষোলো মাস।
ষোলো মাস হবে তাই না? যেহেতু আপনার কেনা জিনিস এগুলো আনুমানিক বয়স বলা হচ্ছে তাই না?
হ্যাঁ আমার কেনা জিনিস, আমি একেবারে বলতে পারবো না।
বলতে পারবেন না। দর্শক সরজমিনে আসলে সবচেয়ে বেটার হয়। এটার দাম কেমন যাচ্ছে?
এটার দাম চাচ্ছে একশো পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ।
মাত্র এক চাওয়া এক লক্ষ পঁয়তাল্লিশ। এর মাঝে দর্শক দরদাম করতে পারবে।
অবশ্যই পারবে।
দর্শক কিন্তু এটা কিন্তু চাওয়া মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এর মাঝে কিন্তু
এটা এটার গায়ে ওজন আছে পাঁচ মণ ওজন আছে গায়ে।
পাঁচ মণ ওজনই হবে তাই না?
হ্যাঁ এটা পাঁচ মণ ওজন আছে।
দর্শক এরকম পাঁচ মণ ওজনই হবে, দাম চাচ্ছে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ। এর মাঝে কিন্তু আপনারা দরদাম করতে পারবেন।
হ্যাঁ অবশ্যই পারবে।
পরবর্তী যেটা কালেকশন রাখছে আমার দর্শক ওইটা দেখাবো।
হ্যাঁ
সিরিয়ালের দ্বিতীয় নাম্বার আমাদের সামনে একটি বাসলেশন মাশাআল্লাহ, এটাও করস তাই না?
এটা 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 করে
মাশাআল্লাহ দর্শক আপনারা যদি দেখেন করস গরু, চামচা কাকা টানছে মাশাআল্লাহ, গড়ার কুম্বল মাশাআল্লাহ।
খুব সাধনা করে, খুব সাধনা করে।
মাথাটা যদি আপনাদের মাঝে দেখাই দিই মাশাআল্লাহ,
মাথা কম্বল সব হাত পা গুলো সব মূল্য টাকা পড়ে।
মাশাআল্লাহ যদি আপনারা দেখেন এসবটা লক্ষ্য করেন মাশাআল্লাহ করস গরু। এর বয়সটা কেমন আছে এটা?
এটার বয়স চোদ্দ মাস, চোদ্দ মাস।
চোদ্দ মাস বয়স হবে তাই না? মাশাআল্লাহ এর মাঝে যদি আপনারা
এর গায়ে ওজন এখন আছে আপনার চার মণ।
চার মণ ওজন হবে তাই না?
হ্যাঁ গায়ে এখন চার মণ ওজন।
মাশাআল্লাহ চার মণ ওজন হবে। তারপরে যদি আপনাদের মাঝে মাজার শেপটা যদি দর্শক খেয়াল করেন এর বয়স কিন্তু চোদ্দ মাস হবে। কাকা এটার দাম কেমন যাচ্ছে?
এটার দাম চাচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া।
এক লক্ষ
এর মাঝে দর্শক দরদাম করতে পারবে।
হ্যাঁ অবশ্যই পারবে, পারবে।
দর্শক এরকম মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এর মাঝে কিন্তু আপনারা দরদাম করে নিতে পারবেন। কাকা পরবর্তী যেটা কালেকশন আছে ওটা দেখাবো।
এটা এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
দর্শক এটা কিন্তু হাই পার্সেন্টের গরু দর্শক মাশাআল্লাহ, নাভি প্যাচেরটা সব গরু হাই পার্সেন্ট থাকবে তাই না?
সব গরু আমার হাই পার্সেন্ট থাকে, কোনো কমা গরু থাকে না। হ্যাঁ
মাশাআল্লাহ মাজার শেপটা যদি আপনাদের মাঝে দেখায় দিই মাশাআল্লাহ, আমার দর্শক খেয়াল করেন মাজার শেপ, মাথাটা ধরে মাশাআল্লাহ দেখায়। এর বয়স কেমন আছে কাকা এটা?
এটা এটার বয়স ষোলো মাস।
মাত্র ষোলো মাস মাশাআল্লাহ।
হ্যাঁ এটার বয়স ষোলো মাস।
দর্শক যদি আপনার এই পাশটা দেখা দেন ষোলো মাস বয়স হবে এটা।
পাঁচ চারটা গিরা। কাকা এটার দাম কেমন চাচ্ছে?
এটার দাম চাচ্ছে চল্লিশ হাজার।
মাত্র এক লক্ষ চল্লিশ।
হ্যাঁ চল্লিশ টাকা।
এর মাঝে দর্শক দরদাম করতে পারবে।
হ্যাঁ পারবে। এটার দাম, এটার গায়ে ওজন আছে সাড়ে চার,
এটার গায়ে ওজন হবে সাড়ে চার মণ, তাই না?
সাড়ে চার মিনিট।
যেগুলো এগুলো কিন্তু মাংস হিসাবে বিক্রি হয় না, তার মানে একটা ধারণা দিচ্ছেন আপনি, ধারণা দিচ্ছেন।
না না, হ্যাঁ ধারণা দিচ্ছে এটা।
পরবর্তী যেটা কালেকশনে রাখছেন ওটা দেখাই চলে।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান সার বাচ্চা, তাই না?
হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক আপনি যদি এই পাশ থেকে দেখাই দিই, এটা কিন্তু ফ্রিজিয়ান সার বাচ্চা। নাভিটা যদি দেখাই দিই মাশাআল্লাহ। কাকের বয়স কেমন আছে তাই বলে?
এটার বয়স তেরো তিন চোদ্দ মাস বয়স। আমরা এখন আমরা বলতে পারবো না, যেহেতু আমাদের সব কিনা, গ্রামের গ্রামের গরু কিনা, আমরা বলতে পারবো না।
না না, অ্যাকুরেট বয়স বল কেনা জিনিস, অ্যাকুরেট বয়স বলা যাবে না, তাই না?
এটা উনিশ করে হতে পারে।
উনিশ করে। তারপর দর্শক আপনি যদি সরজমিনে আসেন এই গরুগুলা কিন্তু দেখতে মাশাআল্লাহ আরো সুন্দর লাগবে, তাই না? ক্যামেরা চব্বিশ ঘন্টা করে থাকবে।
চব্বিশ ঘন্টা গরু থাকে আমার কাছে, চব্বিশ।
প্যাচেরটা গিরের দাম কেমন যাচ্ছেন তাই বল?
এটার দাম চাওয়া, এটার দাম চাওয়া দাম চল্লিশ।
মাত্র এক লক্ষ চল্লিশ।
হ্যাঁ এটার দাম চল্লিশ।
এর মাঝে দর্শক দরদাম করতে পারবে।
হ্যাঁ অবশ্যই পারবে, পারবে না কেন, পারতেই হবে।
দর্শক এটা কিন্তু মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
আমি এক দাম চালাতে আর আমাকে কেউ দিতে পারবে না, না কেউ দিতে পারবে না।
না না এক দামে কিন্তু কখনো গরু বিক্রি হয় না। আপনি চাইলেন এক লক্ষ দশ, এক লক্ষ চল্লিশ চাইলেন, তাই না?
হ্যাঁ
আমার দর্শক এক লক্ষ বলতে পারে,
হ্যাঁ করতে পারে, নব্বইও করতে পারে, ওটা কোনো বিষয় না, কোনো জায়গা।
নব্বই করতে পারে, কিন্তু যায় আসে না, তাই না? কিন্তু দাম বলতে হবে, তাই না?
হ্যাঁ দাম করতে হবে, একবারে দামের জায়গায় গেলে আমরা বলে দেবো যাই।
এই দাম, তাই না?
হ্যাঁ
চলেন পরবর্তী সর্বশেষ যেটা কালেকশন রাখছেন ওটা দেখাই। সর্বশেষ মাল্লা মাশাআল্লাহ বিগ বডির গরু, তাই না?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ হাত পা গুলা দেখতে দাও না, কত সুন্দর এর হাত পা।
মাশাআল্লাহ যদি মাশাআল্লাহ প্রায় চারটা যদি গিরা যদি মাজার শেপ, এর এটার বয়স কেমন হবে? এটার বয়স
এটার বয়স পনেরো মাস থেকে ষোলো মাস বয়স এরও।
পনেরো থেকে ষোলো মাস বয়স হবে, তাই না?
হ্যাঁ এখনো দাঁত নেই, একটা গরু অদাঁত, সব অদাঁতা গরু।
মাশাআল্লাহ সব আদাত।
হ্যাঁ
এর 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 হচ্ছে মাংসটা কেমন হবে এটা?
এর গায়ে মাংস আছে সাড়ে পাঁচ মনের গায়ে মাংস আছে এখনো।
মাশাআল্লাহ
আমরা বলে কত দিতে হবে, সাড়ে পাঁচ মন গায়ে গোছ আছে এখনো।
মাশাআল্লাহ চান্স যদি দেখা দিই মাশাআল্লাহ এখনো সাড়ে পাঁচ মণ মাংসই হবে, তাই না? মাশাআল্লাহ দর্শক এই পাশটা যদি আপনাদের নাভিটা গুলো দেখাই দিই মাশাআল্লাহ পাঁচটা গিরা যদি
লাভি লুবি সব দেখো, হাত পা গুলি দেখো, কোনো খুদ গরু নাই, সব একদম একরের হান্ড্রেড গরু এগুলো।
মাশাআল্লাহ হান্ড্রেড গরু হবে, তাই না?
হ্যাঁ হান্ড্রেড গরু এগুলো।
এটার দাম কেমন চাচ্ছে?
এটার দাম চাওয়া দাম হচ্ছে হলো চাওয়া এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার চাওয়া দাম।
মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ চাওয়া দাম।
এত কম দামে দিচ্ছেন গরুগুলো আজকে।
হ্যাঁ এটা এটা চাওয়া দাম।
এর মধ্যে দর্শক দরদাম করতে পারে, তাই না?
বৃষ্টির দিন, বৃষ্টির হাট, বৃষ্টির হাট, একটু কম করে দাম চাচ্ছে, যদি হয় বেচা হয়ে গেলে বেচা হয়ে যাবে এগুলো।
বৃষ্টি লাগা বিক্রি করে ফেলাবেন।
হ্যাঁ হ্যাঁ আর আছে কিছু লাল বাচ্চা আছে, আর আর এক ঢুকাই আছে, ওগুলো লাল বাচ্চা।
আজকে তো কালেকশন এই কটা ছিল, তাই না? লাল গরু দেখাবেন, তাই না? আর দর্শক এগুলা যদি কিনতে চায় কি বিষয় আসবে ওরা, যদি আপনি কেরম সুযোগ সুবিধা দিবেন?
এগুলা যদি কোনো দর্শক যদি আসে, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা বাসা আমার।
আপনার হাটের সাথে তো বাসা, তাই না?
হ্যাঁ আমার হাটের সাথে।
সর্বক্ষণ তো আপনার খামারে গরু থাকে, যে কোনো মুহূর্তে দর্শক ফোন দিলে পাবে।
হ্যাঁ সব সময়, সব সময় যে কোনো মুহূর্তে আসলে আমি গরু করে দিতে পারবো।
আপনার ফোন নাম্বার একটু বলে দেবেন।
Zero one seven double two নয়শো তিরিশ চারশো চুয়াত্তর, এটা ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
এই নাম্বারই মো আছে। আচ্ছা কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আর দর্শক আপনার যে যেখান থেকে ভিডিওগুলো দেখেন এখন অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। দর্শক আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।